আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঝাপটালো সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট গাছগুলি এই বছর যদি আপনারা রোপণ করেন, আগামী বছরই ফল দেবে। শতভাগ নিশ্চয়তা দিয়ে আমরা আপনাদেরকে গাছ দিচ্ছি। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ সরবরাহ করে থাকি। তাই সম্মানিত দর্শক, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। এই গাছগুলি হচ্ছে আপনার চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচু সম্পর্কে আপনারা জানেন, এটি আপনার খুব ছোট্ট একটি বিচি হয় ভিতরে এবং খাতে মানে সুস্বাদু কালারফুল একটি লিচু। এই ধরনের ঝাপটালো গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন, অ্যাভেলেবেল স্টক রয়েছে। এবং জিও ব্যাগে যদি সেট আপকৃত গাছ নিতে চান, জিও ব্যাগ সেট আপকৃত গাছগুলো আপনারা পাবেন। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই, অবশ্যই যদি আপনি গাছ রোপণ করতে চান আমাদের সঙ্গে একবার যোগাযোগ করুন, আমরা খুবই কম দামে আপনাদেরকে গাছ দিতে পারব। ধন্যবাদ।